আসসালামু আলাইকুম। আজকে নরসিংদীর ভাইরাল জামাল ভাইয়ের দোকানে গিয়েছিলাম ঝাল টমেটো খেতে। তার দোকানের ঝাল টমেটো, ফুচকা ভর্তা এবং ঝালমুড়িটা অনেক বেশি ফেমাস। এছাড়াও আছে আলুর দম এবং ছোলা বুট। আমি এক প্লেট ঝাল টমেটো, এক প্লেট ফুচকা ভর্তা অর্ডার করেছি ট্রাই করার জন্য। এখানে যাই নেন না কেন এক প্লেট পঞ্চাশ টাকা করে। অনেক চাহিদার কারণে তারা টমেটো কেটে কাঁচামরিচ কুচি দিয়ে আগেই সাজিয়ে রাখে প্লেটে প্লেটে। যেহেতু নাম দিয়েছে ঝাল টমেটো, সেহেতু এটায় ঝালের পরিমাণ অনেক বেশি। ঝাল টমেটোতে অনেক পরিমাণ বেরেস্তা এবং কাঁচামরিচ কুচি ইউজ করে। বিলাতি ধনে পাতার পরিমাণও অনেক বেশি দেয়। তাদের সিক্রেট মশলার কারণে এটার টেস্টটা হাজার গুণ বাড়িয়ে দেয়। এটার টেস্ট অসম্ভব মজা। তাদের ফুচকা ভর্তাটাও মজা, বাট সেটার মধ্যে আহামরি কোনো কিছুই নাই। চটপটি খেতে যেরকম চটপটিটা হয় পাতলা, আর তাদের ফুচকা ভর্তার ঘূর্ণিটা হয় ঘন, বাট তেঁতুলের টকটা হয় মিষ্টি।
বিশ টাকা ঝালমুড়িও আমি নিয়েছি। ঝালমুড়িতে তারা গরুর বটের যে তেলটা থাকে, চর্বি যেটাই বলেন, সেটা সেটা ইউজ করেছে, মানে সেই তেলটা ইউজ করেছে, কালো জিরা ইউজ করেছে আর ছোলা বুট, এছাড়া কিছুই না। এটার টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কারণ এর মধ্যে তেলের পরিমাণটা প্রচুর প্রচুর। Thanks for watching my video.